ਉਹ ਕੋਈ ਆਮ ਬੰਦਾ ਨਹੀਂ, ਸਰਦਾਰ ਜੱਟ ਦਾ ਪੁੱਤਰ।
দুই অক্টোবর ভারতে মুক্তি পাওয়ার কথা ছিল পাকিস্তানের বহুল আলোচিত cinema the legend of Maula Jatt. দুই হাজার ষোলো সালে উরির সেনা ঘাঁটিতে জঙ্গি হামলার ঘটনার পর থেকে পাকিস্তানের শিল্পীদের উপর ভারতে জারি হয় নিষেধাজ্ঞা। অবশেষে সেই নিষেধাজ্ঞা বাতিল হতে যাচ্ছিল ভারতে the legend of মাওলা জাটের মুক্তির মাধ্যমে। কিন্তু শত্রু শত্রুই রয়ে গেল। দীর্ঘ সময় ধরে ভারতে পাকিস্তানের কোনো ছবি মুক্তি পায়নি। তাই এই ছবি মুক্তির অপেক্ষায় উদ্গ্রীব ছিলেন পরিচালক। কিন্তু বাধা হিসেবে দাঁড়ায় মহারাষ্ট্রের নবনির্মাণ সেনা। তারা রীতিমতো হুমকি সুরে জানায়, কোনোভাবেই পাকিস্তানের ছবি মুক্তি দেয়া হবে না ভারতে। এমনকি ভাঙচুরেরও হুমকিও দিয়েছেন তিনি। এরই ধারাবাহিকতায় প্রেক্ষাগৃহের মালিকেরা বলেন, শিল্প ও রাজনীতি যে ভিন্ন তা আমরা জানি, কিন্তু সেনাদের জীবনের থেকে শিল্প কখনোই বড় হতে পারে না। এটাকে হুমকি হিসেবেই নেওয়া উচিত। তাই শেষ পর্যন্ত বাতিল করা হয়েছে ফাওয়াদ খান ও মাহিরা খান অভিনীত এই ছবির মুক্তি। দুই হাজার উনিশ থেকে পাকিস্তানেও নিষিদ্ধ ভারতের ছবি। এর আগেও দুই হাজার বাইশে ভারতে পাকিস্তানের এই ছবি মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু তখনও এই ছবির মুক্তি স্থগিত হয়েছিল। দুই হাজার বাইশ সালের অক্টোবরে মুক্তি পায় the legend of Maula Jatt সিনেমাটি।